বন্ধুরা, তোমরা সবাই উড়াধুরা কমেন্ট করতেছিলে ভাই মাহফুজ নীলাকাশ ফন্টের ভিডিও দেন, মাহফুজ নীলাকাশ ফন্টের ভিডিও চাই। তো ফাইনালি আজকে মাহফুজ নীলাকাশ ফন্টের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। Nt Siam YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি সিয়াম আছি আপনাদের সাথে কিভাবে এই ধরনের নামের ডিজাইনগুলো তৈরি করতে হয় তা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নামের ডিজাইনগুলো তৈরি করার জন্য আমাদের দুটি জিনিসের প্রয়োজন পড়বে। প্রথমত পিক্সেল নামক একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে অ্যাপ্লিকেশনটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা গুগল প্লে স্টোর গিয়ে পিক্সেল লিখে সার্চ করলে আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। দ্বিতীয়ত আমাদের মাহফুজ নীল আকাশ মোটিফাই এই ফন্টটির প্রয়োজন পড়বে। ফন্টটি ফ্রিতে ডাউনলোড করার জন্য 8টি সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে, আর পাসওয়ার্ডগুলো পুরো ভিডিও জুড়ে দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে রাখুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও থেকে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই দেখতে পারবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং সেখানে এই পাসওয়ার্ডগুলো দিয়ে তার নিচে লিখে দিবেন মাহফুজ নীল আকাশ মোটিফাই ফন্টের পাসওয়ার্ড, তাহলে আপনারা এই ফন্টটি খুব সহজেই ফ্রিতেই পেয়ে যাবেন। এবার চলুন কীভাবে নামগুলো ডিজাইন করতে হয় সেটা দেখে নিই। তার জন্য আমরা চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে এই যে একটি টেক্সট দেখতে পাচ্ছি, আমরা প্রথমে এই টেক্সটটি কেটে দেব। কাটার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি এই যে ডিলিট অপশন রয়েছে, আমরা এই ডিলিট অপশনে একটি ক্লিক করে এই টেক্সটটি কেটে দেব। এরপর আমরা নতুন একটি টেক্সট নিয়ে নিব, তার জন্য আমরা নিচে থেকে 2 নম্বর অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এই প্লাস অপশনে একটি ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছি আমাদের একটি টেক্সট তৈরি হয়ে গেছে। এরপর আমরা এই টেক্সটের উপর ডাবল ট্যাপ করে দিব। এরপর আমরা এই নামটি এখান থেকে কেটে দিব। এরপর আমরা যে নামটি ডিজাইন করতে চাচ্ছি এখানে সেই নামটি লিখে নিব। তো নামটি লেখা হয়ে গেলে আমরা ডানে একটি ক্লিক করে দিব, এরপর ওকেতে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছি আমাদের নামটি এখানে চলে এসেছে। তো এখন আমরা এই নামটিতে একটি ফন্ট অ্যাড করে দেব, মাহফুজ নীল আকাশ এই ফন্টটি নামটিতে অ্যাড করে দেব। তার জন্য আমরা এগুলোকে উপরের দিকে তুলব। উপরের দিকে তুললেই দেখতে পাচ্ছি এখানে লেখা আছে এবি ফন্ট। আমরা কি করব, এই এবি ফন্টের উপরে একটি ক্লিক করে দেব। এরপর আমরা উপরের থেকে মাই ফন্টে একটি ক্লিক করে দেব। এরপর আমরা এখান থেকে সার্চ করে বেছে নিব মাহফুজ নীল আকাশ মোটিফাই ফন্টটি।
তো দেখতে পাচ্ছি আমাদের ফন্টটি চলে এসেছে। তো বন্ধুরা, এখানে কিভাবে ফন্টগুলো অ্যাড করতে হয় তা যদি আপনারা না জানেন তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটি দেখে নিলে এখানে ফন্টগুলো অ্যাড করা শিখে যাবেন। এরপর আমরা ওকেতে একটি ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছি আমাদের নামটি এখানে চলে এসেছে। এটা হচ্ছে এই ফন্টটির নর্মাল একটি ডিজাইন। এরপর আমরা এগুলোকে একটু নিচের দিকে নামিয়ে এই পেন্ডিংস এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এটাকে একটু বাড়িয়ে দেবো, এটাকে একটু বাড়িয়ে দিব। এরপর আমরা টিক মার্কে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এই নামটির সকল ডিজাইনগুলো মডিফাই করে এখানে মডিফাই ডিজাইনগুলো নিয়ে আসবো। প্রথমে আমরা এর মাত্রাগুলো দেখে নেব, তার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে দিব। এরপর আমরা নামের শেষে প্রথমে একটি সংখ্যা দিয়ে দিব, এরপর একটি লেস গেন দিয়ে দেব। এরপর নামের শুরুতে গিয়ে একটি লেস গেন দিয়ে দিব, এরপর একটি সংখ্যা দিয়ে দেব, বা ডানে ক্লিক করে দেবো, ওকেতে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছি আমাদের এখানে 1 নম্বর মাত্রাটি অ্যাড হয়ে গেছে। এরপর আমি যদি আবার নামের উপর ডাবল ট্যাপ করি, একটি কেটে এখানে 2 দিয়ে দেই, তো দেখতে পাচ্ছি আমাদের এখানে 2 নম্বর মাত্রাটি চলে এসেছে। এভাবে যদি আমরা 2টি কেটে 3 দিয়ে দেই তাহলে আমাদের এখানে 3 নম্বর মাত্রাটি চলে আসবে। আমি 3 দিয়ে দেখিয়ে দিচ্ছি যে 3 নম্বর মাত্রাটি চলে এসেছে। তো এভাবে আপনার মাত্রাগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আমরা এই প্রথমের রসিকারটি চেঞ্জ করে এখানে মোটিভে একটি রসিকার নিয়ে আসবো। তার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে দিব। এরপর আমরা এখান থেকে রসিকারটি কেটে দিব। কেটে আমরা শুরুতে চলে যাব। শুরুতে গিয়ে আমরা প্রথমে একটি প্লাস দিয়ে দিব। এরপর আমরা এখানে একটি সংখ্যা দিয়ে দিব। তো আমি প্রথমে 1 দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছি আমাদের রসিকারটি চেঞ্জ হয়ে গেছে, এখানে মোটিভে একটি রসিকার চলে এসেছে। এরপর আমরা যদি একটি কেটে এখানে 2 দিয়ে দেই তাহলে আমাদের 2 নম্বর রসিকারটি চলে আসবে। তো দেখতেই পাচ্ছি আমাদের এখানে 2 নম্বর রসিকারটি চলে এসেছে। এরপর আমরা যদি এই যে অন্তঃস্থ স্টাইলটি চেঞ্জ করে এখানে মোটিভে একটি স্টাইল দিয়ে দিই, তার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করব। এরপর আমরা অন্তঃস্থের শুরুতে চলে যাব। এরপর আমরা এখানে দুটি প্লাস দিয়ে দিব। এরপর আমরা ওকেতে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছি আমাদের অন্তঃস্থ স্টাইলটি চেঞ্জ হয়ে এখানে মোটিভে একটি স্টাইল চলে এসেছে। এরপর আমরা যদি এখানে দুইটি প্লাসের জায়গায় তিনটি প্লাস ব্যবহার করে দিই তাহলে আমাদের স্টাইলটি চেঞ্জ হয়ে আরও একটি স্টাইল চলে আসবে। তো দেখতেই পাচ্ছি আমাদের স্টাইলটি চেঞ্জ হয়ে আরও একটি স্টাইল চলে এসেছে। এখানে যদি দুটি প্লাস দিই তাহলে আমাদের প্রথম যে স্টাইলটি ছিল ওই স্টাইলটি চলে আসবে, আর তিনটি প্লাস দিলে আমাদের এই স্টাইলটি চলে আসবে। তো এভাবে আপনারা অক্ষরের স্টাইলগুলো চেঞ্জ করে নেবেন। এরপর আমরা এই আকারটি চেঞ্জ করে এখানে মোটিভে একটি আকার বসিয়ে দিব। তার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে দিব। এরপর আমরা আকারের পাশে গিয়ে আমরা এখানে একটি সংখ্যা দিয়ে দিব। এরপর আমরা একটি প্লাস দিয়ে দিব। এবার আমরা ওকেতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছি আমাদের আকারটি চেঞ্জ হয়ে মোটিভে আকার চলে আসছে। এরপর আমরা যদি আবার এই পাশটি কেটে এখানে আমরা অন্য একটি সংখ্যা ব্যবহার করে দিই, 3 ব্যবহার করে দিলাম। তো দেখতে পাচ্ছি আমাদের 3 নম্বর আকারটি এখানে চলে এসেছে। এরপর আমরা যদি এই মর স্টাইলটি চেঞ্জ করে এখানে মোটিভে একটি ম দিয়ে দিব। তার জন্য আমরা এই মর শুরুতে গিয়ে আমরা এখানে দুটি প্লাস দিয়ে দিব।
তো দেখতে পাচ্ছি দুটি প্লাস দেওয়ার পরিবর্তে আমাদের এখানে মর স্টাইলটি চেঞ্জ হয়ে মোটিভে একটি ম চলে এসেছে। এরপর আমরা যদি এই মাহমুদ এই রস্যকারটি চেঞ্জ করে এখানে মোটিভে একটি রস্যকার দিতে চাই, তার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে আমরা এই মর শেষে গিয়ে আমরা এখানে একটি সংখ্যা দিয়ে দিব। আমরা ওকেতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছি রস্যকারটি আমাদের চেঞ্জ হয়ে মোটিভে একটি রস্যকার চলে এসেছে। এভাবে আপনারা যদি এই একটি কেটে এখানে 2 দিয়ে দেন, 2 নম্বর রস্যকারটি চলে আসবে। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে 2 নম্বর রস্যকার। তো বন্ধুরা, এভাবে আপনার নামগুলো খুব সহজেই মডিফাই করে নিতে পারবেন। তো এক কথায় বলতে গেলে এই ফন্টটা খুবই চমৎকার লেভেলের একটি ফন্ট। তো এখন আমরা যদি এই নামটির একটি কালার চেঞ্জ করে দিই, তার জন্য আমরা এই যে প্রথমে দেখতে পাচ্ছি এই যে কালার অপশন, আমরা কালারে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে একটি কালার দিয়ে দিব। এরপর আমরা টিক মার্কে ক্লিক করে দিব। এরপর আমরা এটাকে একটু 3D style দেওয়ার জন্য আমরা এখান থেকে স্টকে চলে যাব। স্টকে ক্লিক করে এটাকে এনাবল করে দিব। এরপর আমরা নিচে থেকে এটাকে একটু বাড়িয়ে দিব। এরপর টিক মার্ক করে দিব। এরপর আমরা এই শ্যাডোতে ক্লিক করে দিব। এরপর আমরা এটাকে এনাবল করে দিব। এরপর আমরা টিক মার্কে একটি ক্লিক করে দিব। এরপর আমি নামের ব্যাকগ্রাউন্ডটি যদি চেঞ্জ করতে চাই, তার জন্য আমরা এখান থেকে 4 নম্বর অপশনে ক্লিক করে দিব। 4 নম্বর অপশনে ক্লিক করার পর আমাদের প্রথমে দেখতে পাচ্ছি কালার অপশন আছে, আমরা কালারে ক্লিক করে এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করে নিতে পারি। দেখতে পাচ্ছি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে, আপনাদের যেটা খুশি সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে আপনাদের দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের নামটি খুবই চমৎকারভাবে তৈরি হয়ে গেছে। তো এখন আমরা নামটি গ্যালারিতে সেভ করব। গ্যালারিতে সেভ করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি শেয়ার অপশন রয়েছে, আমরা এই শেয়ার অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা একটু উপরের দিকে এগুলোকে উঠিয়ে আমরা এই অ্যারো আইকনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এগুলোকে উপরের দিকে তুলে একেবারে নিচের থেকে আলট্রাটা সিলেক্ট করে দিব, তাহলে আমাদের নামটা এইচডি কোয়ালিটিভাবে গ্যালারিতে সেভ হবে। এরপর আমরা সেভ টু গ্যালারিতে একটি ক্লিক করে দিব। এরপর কিছু সময় লোডিং নিয়ে আমাদের নামটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।